ও মাই মাই গো, এইটা আপনি কি কইতাছেন? হ্যাঁ, ঠাড়া পড়া মিশা কথা কইলেন আপনি আমারে। হ্যাঁ, আমি বুঝি আমার বাপের গায়ে হাত তুলমু, এটা কথা হইলো? হ্যাঁ, এই প্রাইভেট কারের কসম করে কইতাছি, আমি আমার বাপের গায়ে হাত তুলি নাই কে। আরে যেই বাপের গর্ভে আমি দশ মাস দশ দিন আসিলাম, আমার বাপে উদ্দর ফাইডা বাইর না করে বাইর সিজার করে বাইর করছে, আর সেই বাপের গায়ে আমি হাত তুলমু? আর যেই বাপের বত্রিশ ধারের দুধ খাই আমি বড় হইছি, হ্যাঁ, এই বাপের গায়ে হাত তুলমু? যেই বেড়াই আপনার কইছে না, ওই বেড়া জীবনে কোনো দিন ওর বাপের উদ্দরে জন্ম নেয় নাই, ওর বাপের বত্রিশ ধারে দুধ খায় নাই, যার জন্য এত বড় ঠাড়া বড় মিশা কথা কবার পাইছে। আমি কই নাই কে?
হ্যাঁ বেকল থাম, কোনোদিন কেউ বাপের গরম তো হেগাও না, মায়ের গর্ভ থেকে।
ও হ্যাঁ, আমি বাপের ঘরে জন্ম নিছি, বাপের একমাত্র উদ্দর ফাড়া পোলা হইলাম আমি বন্ধু রফিক, কথাটা মনে রাখেন।
হ্যাঁ বেকল।
হ্যাঁ।